পারে, কিন্তু সে হাতিকে উলট পালট খাইয়ে দেয়। অর্থাৎ যদি আমরা তাকে স্মরণ করে নিই তাহলে কিন্তু আমাকে রক্ষা, আমি উল্টো দিকে যেতে পারি, উল্টো দিকে যেতে পারি, স্রোতের উল্টো দিকে আমি যেতে পারি যখন তাকে স্মরণ করি। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, অনেক শুনলেন কথা, তার দয়ার কথা, ঘটনার কথা। 2018 সেকেন্ড টাইম পোর্ট ব্লেয়ার গেছি, অর্থাৎ আন্দামান। এখানে আমাদের এই এরা আছে, এই যে রামদা বা ভবানী আছে ছেলে, ওই ডোমজুড়ের একটি ছেলে ওখানে থাকতো তখন। ও থাকে পোর্ট ব্লেয়ার থেকে আরও মানে আন্দামান যে মূল দ্বীপ, যেটা যে দ্বীপান্তর দেওয়া হতো, সেখান থেকে আরও 300 কিলোমিটার দূরে, মানে 12 ঘন্টা রাস্তা। সেকেন্ড টাইম আমি গেছি ওখানে। আর ওই জায়গাটা আমার আগের বার দেখা হয়নি, আমার যারা গেছেন কেউ যায়নি, ওখানটা আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল। তো যাই হোক, ফোনে যোগাযোগ, দ্বিতীয়বারে গেছি। সকালে 7টার বাসের টিকিট পাইনি, 9টার বাসের টিকিট পেয়েছি। ওখানে ওই ওর ডাক নামটা রনি, এই পার্থর ছেলে। তাই যাই হোক, ওর সঙ্গে ফোনে কথা হচ্ছে, যেটু কীভাবে আসুন না, নানা রকমভাবে চলছি। বেলা ওই তিনবার শিপে করে বাস পার হতে হয়, 300 কিলোমিটার রাস্তা, তিনবার শিপে করে বাস পার হয়। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, বেলা 2টোর পর আর কোনো টাওয়ার পাচ্ছি না। ওখানে যখন তখন ঝড় ঝাপটা হয় আর মোবাইল পাওয়া যায় না। এখানেও মাঝে মাঝে হয়, তা ওখানে আরও বেশি বিপর্যয়। পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, কিছুতেই যোগাযোগ করতে ওরা পাচ্ছে না, আমিও পাচ্ছি না। বাস ভর্তি তো লোক ছিল, বাস মানুষ আস্তে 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 নামতে নামতে চলে যাচ্ছে। 5:30 বেজে গেছে, সন্ধ্যে হয়ে গেছে। এবারে গভীর জঙ্গলের মধ্যে দিয়ে বাস যাচ্ছে। এখানে আমরা কি পানাগড়ের জঙ্গল দেখেছি, তাতে গভীর জঙ্গলের ভেতর দিয়ে বাস যাচ্ছে, কোনো গ্রাম নেই, মাইলের পর মাইল চলছে, অন্ধকার, কোনো পাচ্ছে। আস্তে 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 লোকজন নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে। গিয়ে যখন পৌঁছলাম, যে গাড়ি ওখানে যে, আর ওখানকার গাড়ি এত টাইম পাঞ্চুয়ালিটি, যে কোনো গাড়ি ঠিক সময়টা মেনটেন্স করে, মানে 1 মিনিট লেটে আসে না আর 1 মিনিট আগেও যায় না। যাই হোক, তখন আমি নামলাম, অন্ধকার, আমি একাই আছি প্যাসেঞ্জার, লাস্ট স্টপেজ যেখানে। তারপর কন্ডাক্টর বলছে, কাকু আপনাকে কোনো চিন্তা করতে হবে, আমি ঠিক জায়গায় নামিয়ে, কারণ অন্ধকার আমি দেখতে পাচ্ছি না, অন্ধকার। যাই হোক, নামিয়ে দিল ওখানে একটা মার্কেটে, কিন্তু লোডশেডিং, কিছু দোকান টোকান কিছুই দেখা যাচ্ছে না, ওই হাই রোড থেকে এতটা দূরে দোকানগুলো দেখতে পাচ্ছি না। যাই হোক, নেমেছি। ওই ছেলেটা কিন্তু ওখানে দাঁড়ানোর কথা, ও জানে আমি এই বাসে এই যে আসছি, ও জানে, টাইম জানে। ও হয়তো একটু দূরে মোবাইল টোবাইল দেখছিল কোনো কারণে, আমাকে তো কন্ডাক্টর নামিয়ে দিয়ে বাসটা চলে গেছে তার গ্যারেজ, দিশাহারা হয়ে গেছে, আমি কিছুই দেখতে পাচ্ছি না, কোনো লোক নেই, জন নেই। মাঝে মাঝে একটা গাড়ি যাচ্ছে আলো দিয়ে, সেই আলো দিকে আমি কি দেখতে পাবো, গাড়িতে ফস করে চলে যাচ্ছে। কি হলো তখন তিনি ছাড়া আর আমার কেউ নেই।
আর কাঁধে দুটো ব্যাগ, হাতে দুটো ব্যাগ, চারটে ব্যাগ আছে, খুব ভারী, অনেক জিনিসপত্র ছিল মন্দিরের। তাহলে ঠাকুর ছাড়ার কোনো রাস্তা নেই। এক ভদ্রলোক বয়স্ক, প্যান্ট শার্ট পরা আছে, কোথা থেকে উদয় হলে আমি জানি না। বলছে দাদা आप कहाँ से है? बोले हम तो अभी पोर्ट ब्लेयर से आया। बोलते नहीं, आप पोर्ट ब्लेयर का आदमी नहीं, आप कलकत्ता का आदमी है। আমাকে বলছে आपको कहाँ जाना है? डिगलीपुर सत्संग मंदिर जाना है। बोलो डिगलीपुर में तो कोई सत्संग मंदिर नहीं है। সর্বনাশ, সে মাথায় বাজ পড়ে যাবার মতো। জায়গাটা তো ডিগলিপুর, আর লেখা আছে ডিগলিপুর, মোবাইলে সার্চ করবেন ডিগলিপুর মন্দির আছে, কথা বললেন। এখন এরকম বিভিন্ন ধরুন রামরায়তলা মন্দির আছে, সালকিয়াতে আছে, কারণ প্রপার সালকিয়া তো অনেকটা জায়গায়, তো ডিগলিপুর একটা মহকুমার নাম, তা সেখান থেকে 5 মাইল দূরে। বলছে यहाँ से 5 মাইল দূরে, আপকো कैसे जाना है? আমি তো কোনো রাস্তা পাচ্ছি না দাদা। তখন উনি নিজেই বললেন आप थोड़ा পাছে चला जाए, মানে পিছন দিকে একটু চৌথি মোড় মিলেগা, उसका ডাইনা তরফ जाएगा, जाते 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 ওই গাড়ির আলো মাঝে মাঝে একটা একটা, আর এখানের মধ্যে সব এত গাড়ি নেই, মাঝে মাঝে গাড়ির আলো দেখছি আর যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে ওই যে একটু ফুল मिलेगा, उसका उधर और चला जाएगा, डाइना तरफ से जाते ही रहेगा, देखेगा 3 ठो ट्रांसफार्मर है, उसी जगह जाके डाइना पर एक मार्केट है, वहाँ जाके एक ठो दवाई का दुकान है, डॉक्टर बाबू है, हाँ तो वो वहाँ का इंचार्ज है। বুকে একটা সাহস পেলাম। আস্তে আস্তে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, প্রায় 20 মিনিট রাস্তা হেঁটে চলে গিয়ে ব্যাগগুলো নিয়ে তো অতটা আবার যাবো রোড থেকে আবার কোথায় যেতে হবে না যে ভাবছি। তখন কিন্তু ঠাকুরের নাম ছাড়া আর কিছু নেই। ওই ছেলেটা গাড়ি দেখছি যে গাড়ি চলে গেছে, আবার গাড়ির গ্যারেজে গেছে 6-7 কিলোমিটার। সেখানে বলছিলাম না আমি তো একজন ছিল এরকম একটা কালো পরে ধুতি হাফ হাতা পাঞ্জাবি, আমি নামিয়ে দিয়েছি তাকে ঠিক টাইমে। তাহলে জেঠু গেল কোথায়? এই আমাকে জেঠু বলে, খুঁজে খুঁজে দেখছি যে আমি ওই ট্রান্সফরমার সামনে দাঁড়িয়ে আছি, ও পিছন থেকে আমায় দেখছে। বলছি জেঠু তুমি এখানে এলে কী করে? চলো ব্যাগ ট্যাগগুলো নিয়ে ওখানে চলে এলাম। আর ওখানকার যিনি ডাক্তার ছিলেন উনি একজন ডাক্তার, ওনার ওষুধের দোকান, দোকান বন্ধ করো তাড়াতাড়ি, দাদা একটু চা জল খাওয়া, তোরা দোকানটা বন্ধ করো, ওষুধের দোকান। উনি ওনার গাড়ি আছে নিয়ে সেই 5 মাইল দূরে সেখানে সেই মন্দিরে রাত্রে গিয়ে পৌঁছলাম তখন 12টা, সেই 12টার সময় পৌঁছলাম গিয়ে। আর উনি ফোন করে দিয়ে 4খানা গাড়ি চলে এলো টাটা সুমো, তাও সব দাদেরা মায়ের একদম ভর্তি চলে গেলো। ওখানে গিয়ে তখন ওখানে সব কাঠের জাল টাল দিয়ে সব রান্না টান্না হলো, ডাল ভাত তরকারি রান্না হলো। আর 3টে বেজে গেল আমাদের এখানে, সারা রাত আর ঘুম নেই। আবার পরের দিন দীক্ষা দিবস, সেই দীক্ষা দিবসে 4খানা গাড়ি নিয়ে আমরা বেরোলাম বিভিন্ন গ্রাম গ্রামান্তরে, গ্রাম গ্রামান্তরে, গ্রাম গ্রামান্তরে। অর্থাৎ রামপ্রসাদী গান আছে, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। তা আমি এখানে করার কেউ নয়, তিনি কিন্তু আমাকে দিয়ে সব করিয়ে নিলেন। তখন ওই মিহির বৈরাগী যে ওখানকার ইনচার্জ বা সভাপতি ঋত্বিক আমার মতো বলছে, দাদা কীরকম ঘটনাটা, কীভাবে আপনি এখানে এলেন? আমি বলি এই ব্যাপার। বলছে শোনেন, আমি আজকে এখানে 40 বছর আছি, এইখানে 20-50 কিলোমিটার মধ্যে কোনো একজন বিহারি নাই। আমি একজন ডাক্তার, তো আমার আড়া পাড়া গ্রামগঞ্জে সব দেওয়া আছে। ঠাকুর স্বয়ং এসে আপনাকে দেখা দিয়ে আপনাকে এই রাস্তাটা বাতলে দিয়ে গেছে, কিন্তু একটা বিহারি এখানে নেই, আমি খুব ভালোভাবে জানি। আর সত্যিই তাই, আমি অনেক কিন্তু খোঁজ করার চেষ্টা করছি, পাইনি। আর তিনি বলছেন আমি তো এখানকার স্থানীয় মানুষ, আমি তো জানি। অর্থাৎ তিনি কিন্তু ওই ডাকার মতো ডাকলে পারে দেন যে ধরা সে, যদি মা বই আমার ভয় থাকবে না যদি আমি তাকে সেই তারস্বরে ডাকতে পারি। ওই তাই তিনি বলছেন, লক্ষ্য জীবন করো যদি নাম সংকীর্তন, মহাপ্রভু বলছেন, তবু না পাশে বোঝের বোজেন্দ্র নন্দ। একবার নামে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ হরে। ডাকার মতো যদি ডাকতে হয় কীরকম দেখবেন, অনেক মায়েরা আছে তারাই ভালো করে জানে, ছেলেগুলো করে মা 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 করছে, হয়তো মা বিরক্ত হচ্ছে কাজ করতে, হঠাৎ বকলো বা থাপড় দিল চলে গেল, ওইখানটা বাইরে গিয়ে ও মা বলে এমন একটা ডাক দিল, তখন কিন্তু মা হয়তো ভাতের ফ্যান ঝাড়ছিল, ওই হাঁড়ি ফেলে দিয়ে দৌড়েছে। সেই ডাক আর এই ডাকে অনেক তফাৎ আছে, তার আগে মা মা করছিল। অর্থাৎ সেই ডাক যদি আমি তাকে ডাকতে পারি, তিনি মা ওই ভয় নাই, তিনি আমার সঙ্গে সবসময় আছে। সেই ডাক, সেই সঙ্গের কথা বলতে চাইছেন স্বভাব, যে তার থেকে যদি আমরা উল্টো পথে যাই তাহলেই কিন্তু আমার জীবনটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তাই শ্রী শ্রী ঠাকুর এই যে সিদ্ধার্থ ভাই বলছিল যে অনেক বাণী আছে, তা ইষ্টের থেকে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। আর ইষ্টকে যদি আমি আপন করে নিই তাহলে আমার জীবনে মা ভই। জয় গুরু, সবাই ভালো থাকবেন। এখন মাতৃ সম্মেলনের সময় হয়ে গেছে, সবাই তাহলে আপনারা ভালো থাকুন, তাকে নিয়ে চলুন, নামময় হয়েছে। জয় গুরু।
জয়গুরু। এতক্ষণ।
আমাদের মা হয়ে উঠেছি, আমাদের ভগবানের একটা রূপ হয়ে উঠেছি। কে কি একটি মা যত ধৈর্য ক্ষমতা রাখে সন্তানকে গর্ভে ধারণ করতে পারে, পুরুষ জাতি করতে পারে না। তার জন্য প্রভু গর্ভধারণ কথা এই যে জিনিস পুরুষকে দিলেন না, নারী জাতিকে।